সপ্তাহের ছুটির দিন শুক্রবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। দীর্ঘদিন পরে আমরা আবার ভিডিওতে এসেছি। বারবারই বলছি যে নানা ধরনের সংকটের কারণে আমরা ভিডিওগুলি তৈরি করতে পারছি না। যাই হোক, বাজারের অবস্থাও কিন্তু যে এর মধ্যে খারাপের দিকেই গিয়েছে এবং যেই একটি ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল সেই প্রবণতাটা কিন্তু স্থির থাকেনি। নানা ঘটনায় কিন্তু বাজারে সেই গত 2 মাসে যে একটা ঊর্ধ্বমুখী ট্রেন্ড ছিল, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যে একটি নতুন করে আশা দেখছিলেন বিনিয়োগকারীরা, সেটা কিন্তু আবার দেখা যাচ্ছে যে এখন ভাটা পড়েছে। গত বৃহস্পতিবার কিন্তু 54 পয়েন্ট কমে ৫,২৮৩ পয়েন্টে সূচক নেমে এসেছে। পাশাপাশি ৫৩০ কোটি টাকার ঘরে নেমে এসেছে লেনদেন, যেখানে কিছুদিন আগেও ৯০০-১,০০০ কোটি টাকার ঘরে লেনদেন ছিল। তারপরও কিন্তু এখন একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, অনেকেই রয়েছেন যারা বিনিয়োগ করছেন কিন্তু তারা দ্রুতই মুনাফা পেলেই বিক্রি করছেন, সেখানে একটা চাপ ছিল। অর্থাৎ এই বাজারের প্রতি এটা বোঝা যায় যে এখনও কিন্তু বড় ধরনের আস্থা তৈরি হয়নি এবং আস্থা সংকট এখনও রয়েছে। বৃহস্পতিবার যদি দেখি যে যেসব প্রতিষ্ঠান ইন্ডেক্স কন্ট্রিবিউটর শেয়ার ছিল, প্রথমে ছিল বিএসসি, তারপরে Midland Bank, Rahima Food, Kohinoor Chemical, Sonali Paper, Envoy Textile, BRAC Bank, তারপর স্কয়ার ফার্মা, তারপর ছিল এশিয়াটিক ল্যাব এবং ডোমিনেস স্টিল। অর্থাৎ এই যে শেয়ারগুলো ছিল, এই শেয়ারগুলোর ম্যাক্সিমাম দেখা যায় কিছু ফান্ডামেন্টাল শেয়ার রয়েছে এবং এছাড়া কিছু দুর্বল শেয়ার রয়েছে, যেমন মিডল্যান্ড ব্যাংকের মতো দুর্বল শেয়ার ও রহিমা ফুডের মতো প্রতিষ্ঠানও কিন্তু ছিল। যাই হোক, সব কিছু মিলিয়ে কিন্তু বাজারে এখন যে আস্থার একটা সংকট আবার তৈরি হয়েছে সেটা কিন্তু স্পষ্ট। আর পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর যে শেয়ারগুলোর মধ্যে আমরা যদি দেখি যে বিএসসির RSI মান কিন্তু 41.16 এবং 134 টাকা 60 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে, অর্থাৎ এখনও এই শেয়ারটি কেনার উপযোগী রয়েছে। সাধারণত 70-এর উপরে যদি RSI মান থাকে তখন এটা ওভারসোল্ড অবস্থায় চলে যায়, অর্থাৎ তখন শেয়ার বিক্রির সময় ধরে নেওয়া হয়। দ্বিতীয় যে প্রতিষ্ঠানটি রহিমা ফুড, এই প্রতিষ্ঠানটি RSI মান অনুযায়ী কিন্তু এখনও প্রতিষ্ঠানটির যে সর্বশেষ অবস্থা তাতে কিন্তু অনেক বিষয়ে আমরা জানতে পারবো। এবং 154 টাকা 40 পয়সায় কিন্তু সর্বশেষ প্রতিষ্ঠানটির লেনদেন হয়েছে। আর এই প্রতিষ্ঠানটির 54.01% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে, উদ্যোক্তাদের কাছে রয়েছে 35.95%, গভর্নমেন্টের কাছে কোনো শেয়ার নেই, ইনস্টিটিউট কাছে রয়েছে 6.29% এবং ফরেন ইনভেস্টরদের কাছে 3.75% শেয়ার রয়েছে। আরএসআই মান অবশ্য প্রতিষ্ঠানটি জানা যায়নি। অন্যদিকে কোহিনুর কেমিক্যাল এই প্রতিষ্ঠানটির আরএসআই মান কিন্তু 53.44 এবং 558 টাকা 20 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। অর্থাৎ এই প্রতিষ্ঠানটির আরএসআই মানও কিন্তু 70-এর নিচে, সুতরাং এই প্রতিষ্ঠানটি এখনও কেনার অবস্থায় রয়েছে। কোহিনুর কেমিক্যালের পরে আমরা যেই প্রতিষ্ঠানটি দেখব ব্র্যাক ব্যাংক, এই প্রতিষ্ঠানটির আরএসআই মান 46.36 এবং 69 টাকা 70 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যেসব প্রতিষ্ঠান পজিটিভ ট্রেন্ডে রয়েছে প্রত্যেকটারই কিন্তু আরএসআই মান অনুযায়ী, অর্থাৎ এখানে যারা এক্সপার্ট বিনিয়োগকারী তারাই কিন্তু এই শেয়ারগুলো কিনছেন। এশিয়াটিক ল্যাবের আরএসআই মান 51.57%, 58 টাকা 60 পয়সা 10 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। অন্যদিকে ডোমিনেজ স্টিলের আরএসআই মান 64.69, 20 টাকা 70 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। তারপর স্কোয়ার ফার্মা এই প্রতিষ্ঠানটির আরএসআই মান খুবই কম 27.08। এই প্রতিষ্ঠানটির এখন কিন্তু বড় ধরনের শেয়ার সংগ্রহ করছেন কিছু বিনিয়োগকারী, কারণ 212 টাকায় কিছুদিন আগেও কিন্তু 220 টাকার উপরে লেনদেন হয়েছে। সুতরাং এই এখন যদি এইসব শেয়ার ধরে রাখা যায় তাহলে কিন্তু বাজার যখন কিছুটা ঊর্ধ্বমুখী হবে তখন কিন্তু এই শেয়ারগুলো আবার 5-10 টাকা দর বেড়ে যাবে। এবং প্রিমিয়ার ব্যাংক এই প্রতিষ্ঠানটির আরএসআই মান 39.59, 6 টাকা 20 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। মিডল্যান্ড ব্যাংক এই প্রতিষ্ঠানটির আরএসআই মান 55.25, 20 টাকা 40 পয়সায় লেনদেন হয়েছে। এই প্রতিষ্ঠানটির পরে দেখব সাউথ ইস্ট ব্যাংক, এই প্রতিষ্ঠানটির আরএসআই মান রয়েছে 49.46। এই প্রতিষ্ঠানটির দরও কিন্তু 9 টাকা 20 পয়সায় রয়েছে। সুতরাং যেসব প্রতিষ্ঠান দেখা যাচ্ছে যে মোটামুটি যে অ্যানালাইসিস তাতে দেখা যাচ্ছে যে এখানে মূলত প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের ইনভেস্ট হওয়ার সম্ভাবনা বেশি, কারণ তারা কিন্তু এইসব মান দেখে শেয়ার কিনে থাকেন। সাধারণ বিনিয়োগকারীদের অংশগ্রহণ কিন্তু কমে গেছে, কারণ তারা কিন্তু এখন লোকসানের বোঝা তাদের আরও ভারী হয়েছে এবং অনেক ক্ষুদ্র বিনিয়োগকারী মানে অধিকাংশ ক্ষুদ্র বিনিয়োগকারীর কিন্তু ওই শেয়ারের কেনার মতো এখন অবস্থান নেই। যেসব শেয়ার কিনেছেন সেই সব শেয়ার কিনে লোকসানের মধ্যেই তারা রয়েছেন।
এবং দেখা যায় 9 কোম্পানির চাপেই ধসে পড়ল শেয়ার বাজারের সূচক। অর্থাৎ চলতি সপ্তাহের যে শেষ কার্যদিবস বৃহস্পতিবার, সেই দিনের কথা বলা হয়েছে এই রিপোর্টে। যে 9টি কোম্পানির সূচকের বৃহস্পতিবার পতন হয়েছিল সেই কোম্পানিগুলো হলো Beximco Pharma, Walton Hitech, BATBC, তারপর Social Islami Bank, UCB, Exim Bank, Beacon Pharma, Islami Bank এবং প্রাইম ব্যাংক। কোম্পানিগুলোর সর্বোচ্চ দরপতন ঘটেছে বেক্সিমকো ফার্মা, যা এককভাবে আজ উইদিন ডিএসইর প্রায় 4 পয়েন্ট পতন ঘটিয়েছে। সুতরাং এই কোম্পানিগুলোর পতনের ফলে কিন্তু বৃহস্পতিবার পতন হয়েছে। অন্যদিকে 6 কোম্পানি তাদের ডিভিডেন্ড ও ইপিএস ঘোষণার তারিখ জানিয়েছে। অর্থাৎ অনেক সময় কিন্তু এই ডিভিডেন্ড এবং ইপিএস ঘোষণাকে কেন্দ্র করে এই প্রতিষ্ঠানগুলোর দাম বাড়ায়, সেই ট্রেন্ড হয়ে থাকতে পারে। এই কোম্পানিগুলো BSRM Steel, BSRM Limited, Meghna Pet, Meghna Condense Milk, UCB Bank এবং সেন্ট্রাল ইন্স্যুরেন্স। sharebusiness24.com থেকে আপনারা পুরো রিপোর্টের সময়সূচিগুলো জেনে নিতে পারেন। এরপরে আর্থিক খাতে ধাক্কা, একসঙ্গে বন্ধ হতে যাচ্ছে 9 লিজিং কোম্পানি। দেশের যে আর্থিক খাতের সংস্কার এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করতে সরকার যে পদক্ষেপ নিয়েছে, সেই পদক্ষেপের অংশ হিসেবেই কিন্তু 9টি নন ব্যাংকিং ফিনান্সিয়াল ইনস্টিটিউট বা লিজিং কোম্পানির কার্যক্রম বন্ধ করে দেওয়া সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বুধবার রাজধানী বেলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এই গুরুত্বপূর্ণ তথ্য নিশ্চিত করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এই শফিকুল আলম নিশ্চিত করেছেন যে এই যে আর্থিক খাত অর্থাৎ ব্যাংকিং খাতের পাশাপাশি নন ব্যাংকিং প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠানগুলোতেও কিন্তু সংস্কার হচ্ছে। রেকর্ড পতন কাটিয়ে ঘুরে দাঁড়ানোর শেয়ারগুলো আবার ধসে পড়েছে। অর্থাৎ যে 5টি ব্যাংক মার্চ হতে যাচ্ছে নতুন করে, সেই 5টি প্রতিষ্ঠান কিন্তু ওই আশায় কিন্তু দাম বেড়েছিল। এখন কিন্তু এই প্রতিষ্ঠানটির দর কিন্তু এই গত কয়েকদিনের দরপতনে ধসে পড়েছে। অন্যদিকে K&Q এর শেয়ার কারসাজির গন্ধ, তদন্তে নামছে বিএসইসি। শেয়ার বাজারে যে তালিকাভুক্ত K&Q Bangladesh লিমিটেডের শেয়ার অস্বাভাবিক উত্থান ও লেনদেন খতিয়ে দেখতে তদন্তের নির্দেশ দিয়েছে বিএসইসি। সাম্প্রতিক সময়ে শেয়ারটির অস্বাভাবিক দরবৃদ্ধি ও লেনদেন নিয়ে বাজারে উদ্বেগ সৃষ্টি হওয়ায় বিএসইসি এমন নির্দেশনা দিয়েছে। sharebusiness24.com থেকে আপনারা এই রিপোর্টটির পুরো বিস্তারিত জেনে নিতে পারেন। অর্থাৎ আমরা কারসাজি, এই যে এটাও কিন্তু বাজারে এক ধরনের নেগেটিভ প্রভাব তৈরি করে, কারণ আমরা জরিমানা করে যাচ্ছি, জরিমানার যে অর্থ আদায় হচ্ছে কিনা প্রপারলি সেটা কিন্তু নেই। তার ফলে কিন্তু যদি 2-4টা কোম্পানির বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে জরিমানা আদায় হতো বা কোনো বড় ধরনের ব্যবস্থা নেওয়া হতো, তাহলে কিন্তু বিনিয়োগকারীদের আস্থা আরও বাড়তো। সুতরাং এই ধরনের বরঞ্চ বাজারে একটা প্যানিক সৃষ্টি হচ্ছে এবং এটাও কিন্তু দরপতনের একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে।
অন্যদিকে আমরা আরেকটি নিউজে মিউচুয়াল ফান্ডের যুগান্তকারী রূপান্তর, মতামতের অপেক্ষায় বিএসইসি, এরকম একটি রিপোর্ট রয়েছে। শেয়ার বাজারে মিউচুয়াল ফান্ড খাতকে আরও গতিশীল, স্বচ্ছ ও বিনিয়োগ বান্ধব করতে নতুন বিধিমালা প্রণয়নের উদ্যোগ নিয়েছে বিএসইসি। এ লক্ষ্যে কমিশনে অলরেডি খসড়া প্রকাশ করেছে। সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠান সাধারণ বিনিয়োগকারীদের কাছ থেকে মতামত ও পরামর্শ ও আপত্তি আহ্বান করেছে। এই ছিল একটি খবর। সব খবর মিলিয়ে কিন্তু শেয়ার বাজারের আবার ঘুরে দাঁড়াবে সে প্রত্যাশায় সবাইকে অসংখ্য ধন্যবাদ।